আজ যদি সর্দার থাকতো আমাদের ধারের কাছে কেউ ঘেঁষতেই পারতো না। মানুষটা দ্বীপান্তরে বসে জানতেই পারলো না আমার বিয়ে।
তুমি বুঝি ময়নামতি, আর ও তোমার মেয়ে প্রফুল্ল, ওরই তো বিয়ে।
আপনি?
আমি সর্দারের বউ।
আপনি বিশাই সর্দারের বউ? এতদিন পরে আসুন আসুন বসুন।
না না, আমি এখানে বসবো না। আমি এখানে বেশিক্ষণ থাকলে তোমাদেরকে বিপদে পড়তে হবে। আমি শুধু একখান জিনিস দিতে এসেছি। এই নাও, ধরো।
গয়না?
এটা সে দ্বীপান্তরে যাওয়ার আগে তোমাকে তোমার বিয়ের সময় দিতে বলে গেছে।
না না, ও গয়না আমাদের দরকার নেই। আমি আমার সাধ্য মতো যা পেরেছি মেয়েকে দিয়েছি।
সর্দারের কাছে প্রফুল্ল ছিল তার মেয়ের মতো, আপত্তি করো না। এ গয়না তার পাপের পথে উপায় করা নয়। টাকা থওয়ার আগে যখন সৎ পথে রোজগার করত তখনকার এই গয়না, তখনকার কেনা। জানি না মানুষটা যদি জানতে পারে তার প্রফুল্ল তার দেওয়া গয়না পরে বিয়ে করেছে, খুব খুশি হবে।
এই নাও, তোমার শ্বশুর বাড়ি থেকে তোমার প্রাপ্য ছিনিয়ে এনেছি। এই গয়না দিয়ে প্রফুল্ল মাকে সাজাও।
আমার প্রাপ্য ছিনিয়ে আনার অধিকার তোমায় কে দিয়েছে? তোমার ওই পাপের ধন ভোগ করার চেয়ে মরে যাওয়া ভালো। ফের যদি আমার মেয়েকে কিছু দেওয়ার চেষ্টা করেছো তাহলে আমি ওর মুখে নুন পুড়ে মেরে ফেলবো। তবু তোমার ওই পাপের ধন আমি ওকে ভোগ করতে দেব না।
এ তুমি কি বলছো? এ কাজ করো না তুমি, তুমি এ কাজ করতে পারো না।
আমি কি পারি না পারি তুমি এখনো জানো না সর্দার। আমি মেয়েকেও মারবো আর নিজেও মরবো, আমার কোনো খেদ থাকবে না।
না না, তুমি এরকম কিছু করো না। আমি তোমায় কথা দিচ্ছি, আমি তোমার কথা মতো এই পাপের ধন আমি আমার প্রফুল্ল মাকে দেবো না। আমি বিশালাক্ষী মায়ের নামে শপথ করে বলছি, আমি এ কাজ জীবনে আর করবো না। আমার প্রফুল্ল মাকে আমার কাছে একবার দাও না, দাও না আমাকে একবার। আয় মা।
হ্যাঁ, আমার প্রফুল্ল মা।
মানুষটার কথা ভেবে আমাকে ফিরিয়ে দিও না। আমি বিশালাক্ষীর নামে বলছি, এই গয়নায় কোনো পাপ লেগে নেই, কোনো পাপ লেগে নেই। সুখী হও মা, খুব সুখী হও।
এ আমার সর্দারের দেওয়া গয়না। দেখেছো মা, সর্দার আমাকে ভোলেনি। এই গয়না পরে আমি বিয়ে করব। এ আমার সর্দারের আশীর্বাদ।
কে তুমি? আমায় আটকাচ্ছ কেন?
তার কারণ এটা কচি খুকিতে খেলনা বাটি নয়, এটা রনপা, এটা চালাতে সাহস লাগে।
আমি কচি খুকি আর তুমি বুঝি দামড়া বুড়ো না?
বাজে কথা না বলে রনপাটা ছেড়ে দাও, এটা বাচ্চাদের খেলার জিনিস নয়।
তাই বুঝি আমি বাচ্চা? নাও দেখে আরেকটা রনপা, হোক দৌড়, তখন দেখা যাবে কে বাচ্চা আর কে বুড়ো।
কেন মিথ্যা চেষ্টা করছো? শেষে পড়ে গিয়ে হাত পা ভাঙবে, তখন আমাকেই ছুটতে হবে ওষুধ আনতে।
ভয় পাচ্ছ তো হেরে যাবে বলে?
হ্যাঁ, আমি আর ভয় পাচ্ছি? তোমার যদি হারার এতই ইচ্ছা হয় ওঠো রনপায়, হয়ে যাক দৌড়।
লাগেনি তো তোমার?
কিরে বেটা, হেরে গেলি তোমার প্রফুল্ল মায়ের কাছে? হ্যাঁ,
তুমি ওকে চেনো সর্দার? ও কে গো?
আমার ছেলে রঙ্গরাজ।
আচ্ছা, সর্দারের ছেলে রঙ্গরাজ কোথায়? সে আসেনি?
কেউ আসছে মনে হয়, আমি এখন যাই। আসি আসি।
পরিশেষে রানী হয়ে গেল।
রানী হয়ে গেল, একদম তোর মতো রানী।
ধ্যাত, তুমি যে কি বলো না, আমি আবার কবে রানী হলাম?
হবি, তুই একদিন নিশ্চয়ই রানী হবি, দেখে নিস।
আচ্ছা, ওই ডাকাতটার কি হলো?
পরী চলে যাওয়ার পর ডাকাত একেবারে একা হয়ে গেল। মনের দুঃখে সে যে কোথায় গেল কেউ তার হদিশ পেল না।
এটা কিন্তু ওই পরীটা একদম ঠিক করেনি। সে ওই রাজপুত্রটার সাথে চলে গেল, একবারও সেই ডাকাতটার কথা ভাবলো না। ডাকাতটা কত কষ্ট পেল বলো তো। আমি হলে ওই ডাকাতটাকে কখনোই একা ফেলে চলে যেতাম না।
বোকা মেয়ে, কেউ কি সারা জীবন থাকে? হ্যাঁ, এই যে আমি এখন তোর সাথে আছি, একদিন আসবে যেদিন তোকে ছেড়ে আমায় চলে যেতে হবে।
না সর্দার, আমি তোমায় কোথাও যেতে দেব না, কোথাও না।
যেতে কি কারো মন চায় রে? হ্যাঁ, কিন্তু আমাদের যা জীবন, কখন যে বিপদ আসবে আমরা নিজেরাই জানি না। আজ আছি, কাল নেই। ওই জন্যই তো যতদিন আছি আমি আমার এই প্রফুল্ল মাকে আঁকড়ে ধরে বাঁচতে চাই।
কিরে, তোদের গোছগাছ সব হলো? কিরে, এভাবে দাঁড়িয়ে আছিস কেন? ওমা, গয়না পেলি কোথায়?
বিশাই সর্দারের বউ এসেছিল।
বিশাই সর্দারের বউ?
হ্যাঁ গো বিন্দি পিসি, ডাকাত হওয়ার আগে সর্দার যখন সৎপথে রোজগার করত তখন এ গয়না গড়িয়েছিল। ডাকাতির গয়না নয়, দ্বীপান্তরে যাওয়ার আগে এই গয়না আমাকে দিয়ে যেতে বলেছিল।
সর্দার ভাবত মা বিশালাক্ষীর কৃপা আছে তোর ওপর, বড্ড ভালোবাসত তোকে।
ও একাই পারবে। ও আমার মা বিশালাক্ষীর রূপ, ওকে কোনো আঘাত ছুতে পারবে না, কোনো যন্ত্রণাকে থামিয়ে রাখতে পারবে না। ওঠ মা ওঠ, পারবি, পারতে হবে তোকে।
পারবো না, ব্যথা করছে।
একটা কথা মাথায় রাখ, তোর কারোর সাহায্য দরকার নেই, কোনোদিনও দরকার নেই। তোর এই বিষয় সর্দার সারাটা জীবন তোর পাশে থাকবে না, তোকে একাই লড়তে হবে মা। ওঠ, আয় মা, কোনো আঘাত তোকে থামিয়ে রাখতে পারবে না। আয় মা, আয় আয়।
পেরেছি সর্দার, পেরেছি আমি।
আমি তো বলেছিলাম মা তুই পারবি, তুই পারবি, তুই আমার প্রফুল্ল মা, তোকে তো পারতেই হবে। কোনো আঘাত যন্ত্রণা তোকে থামিয়ে রাখতে পারবে না মা। আমার প্রফুল্ল মায়ের মুখের হাসি কেউ কোনোদিনও কেড়ে নিতে পারবে না।
দেখলি তো ময়না, তুই কত ভাবছিলি মেয়েকে বিয়েতে গয়না দিতে পারলি না বলে, মা বিশালাক্ষী ঠিক জুটিয়ে দিলেন। নে নে এবার চল, তোদের সব বাঁধা ছাঁদা হলো তো ঠিক মতো? ভালো করে দেখে নে, কিছু ফেলে যাচ্ছিস না তো? জমিদার বাবুর সেরেস্তায় তাড়াতাড়ি পৌঁছতে হবে। নে নে চল, ওখানেই তো আবার সব কাজ।
মা গো, জন্ম থেকে এতগুলো দিন তোমার আশ্রয়ে ছিলাম, এবার আমাকে চিরদিনের মতো ছেড়ে চলে যেতে হবে শ্বশুর ঘরে। তোমার থানে আমি আর প্রদীপ জ্বালাতে পারবো না মা। ফুলের মালা গেঁথে তোমায় আর পরাতে পারবো না।
চল মা, যেতে হবে তো, সময় হয়ে গেছে। বুঝতে পারছি রে মা, তোর খুব কষ্ট হচ্ছে। কি করবি বল, মেয়ে হয়ে জন্মালে এটাই তো নিয়ম, শ্বশুর ঘরে যেতে হয়। চলে গেলে তো আমিও একা হয়ে যাব। এখানে বড় হয়েছিস, জন্মেছিস, এখানেই তো সর্দার তোর নাম রেখেছিল প্রফুল্লমুখী।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা বিশালাক্ষী। মা এসেছে, আমার মা, যার মুখে এমন হাসি তার নাম হবে প্রফুল্ল, প্রফুল্লমুখী আমার মা।
হ্যাঁ মা, কত কত স্মৃতি, এই গাছপালা, পশু পাখি, এই জঙ্গল আমার কত চেনা। সর্দার আমাকে এখানেই রনপা চড়া শিখিয়েছিল, এখানে আমি খেলে বেড়াতাম। এই সব ফেলে চলে যেতে হবে আমাকে মা।
দেখো সর্দার, আমি কি সুন্দর হাঁটছি।
একটু আগে যে বলছিলিস পারবো না, পড়ে যাবো, এবার পারছিস কি করে?
সত্যি গো সর্দার, রন পায়ে না চললে রন পা চড়া মজাটা আমি জানতেই পারতাম না। কত দূর অব্দি আমি দেখতে পাচ্ছি, মনে হচ্ছে যেন ওই গাছগুলোর মাথা আমি ছুঁয়ে ফেলবো।
সাবধান, আস্তে আস্তে হাঁট, তাড়াতাড়ি হাঁটতে গেলে সময় লাগবে।
আমি আজই পারবো কেমন হাড় মতো ছুটতে, দেখবে। জানো সর্দার, দোলনাটা যখন দোল খেয়ে ওপরে ওঠে আমার তখন মনে হয় আমি যেন হাওয়ায় ভেসে ওই আকাশে উড়ে আছি।
হুম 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 তাই নাকি রে মা?
হ্যাঁ গো।
সত্যি?
ওরে, তোরা মা মেয়েতে কি শুধু চোখের জল ফেলবি? চল, এবার বেলা তো পড়ে এলো।
আয় মা।
হে মা বিশালাক্ষী, আমি কি এতটাই অভাগিনী যাকে নিজের বলে আঁকড়ে ধরতে চাই সেই আমাকে ছেড়ে চলে যায়? আমি কি পাপ করেছি মা, কি পাপ করেছি বলো, বলো তুমি।
পিপি, পিপি এরকম করিস না পিপি, পিপি, পিপি। আজ আমার মেয়ের মুখে প্রথম ভাত তুলে দিচ্ছি, ওর যেন কোনোদিন ভাতের অভাব না হয়। তুমি দেখো মা।
কি মিষ্টি দেখাচ্ছে আমার মেয়েটাকে, দেখি। মিথ্যে মিথ্যে, সব মিথ্যে। মিথ্যেই আমরা মাকে ডেকেছি, মায়ের থানে প্রদীপ জ্বেলেছি। আর না, আর মায়ের পুজো করব না, আর মায়ের থানে প্রদীপ জ্বালবো না।
তুই আর চিন্তা করিস না, জমিদার ঘরেই তোর মেয়ের বিবাহ হবে। আর খবরদার তোর মেয়েকে বকাবকি করবি না, ওকে যেমন ইচ্ছে সেভাবে খেলে বেড়াতে দিবি। লাগছে মা।
প্রফুল্ল তো গভীর জঙ্গলে যেতে চায়, তো রনপা থাকলে ওকে আর গভীর জঙ্গলে যেতে হবে না, মানে রনপা দিয়েই ও গভীর জঙ্গলটা দেখতে পাবে।
বিশ্ব সর্দার, মা হ্যাঁ বলে দিয়েছে। কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
আরে চল যাচ্ছি।
আগামী 7 দিনের মধ্যে বিবাহের একটা ভালো দিন আছে।
ব্যাস, তাহলে ওই দিনই বিয়ের কথা পাকা হলো।
আর না মা, এত সকালে কখনো খাওয়া যায় নাকি?
ও মা, দেখো ছেলে কি বলে। আরে বাবা, একটু তো খেতেই হবে, এরপর তো সারাদিনে আর খাবার জুটবে না।
হলো হলো তোমাদের, হ্যাঁ ঠাট্টা তামাশা পরে হবে। আরে বাবা, ওদিকে সূর্য বেরিয়ে পড়লো তো, যেতে হবে না জলসইতে?
যাচ্ছি পিসিমা, এই তো হয়ে এসছে। আমার ছেলেটা একটু শান্তি করে খাক।
চলো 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 পাল্টাই।